দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আজ থেকে 3 দিন ব্যাপী সারা দেশে ফল মেলার উদযাপিত হবে। এবছর আমাদের যে প্রতিপাদ্য বিষয়, সেটি আমরা লক্ষ্য করে দেখতে পারবো যে আমাদের দেশি ফলের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বর্তমানে আমাদের পুষ্টির অনেক ঘাটতি রয়েছে। আমাদের এই পুষ্টি চাহিদা পূরণে আমাদের দেশি ফল কিন্তু ব্যাপক ভূমিকা পালন করে, যার জন্য আমরা আমাদের কৃষক ভাইদেরকে, আমাদের যে কৃষি বিভাগ, আমরা সবাই বিশেষ করে দেশি ফল লাগানোর জন্য এবং দেশি ফলে সবাইকে উৎসাহিত করার জন্য আমরা সবাইকে উদ্বুদ্ধ করছি। এর মাধ্যমে আমাদের যে ফলের যে চাহিদা, সেটি পূরণ হবে এবং অদূর ভবিষ্যতে আমাদের যে এই পুষ্টি ঘাটতি সেটি পূরণ হবে। আমরা মনে করি যে আমাদের এই ফল মেলার মাধ্যমে আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে এবং পরবর্তী সময়ে আমরা দেশি ফল সহ অন্যান্য ফলের চারা বেশি করে লাগাবো, যেন আমাদের এই পুষ্টি চাহিদা পূরণ হয় এবং বিশেষ করে আমাদের যে জনসাধারণ বা জনস্বাস্থ্যের যে সার্বিক আর্থসামাজিক উন্নয়ন সেটি সম্ভব ঘটে, সেটি সম্ভব হবে। আমাদের দেশে ইন্ট্রোডিউস করার জন্য চেষ্টা করা হচ্ছে, সেগুলো আমি মনে করি যে গবেষণা প্রতিষ্ঠানের মাধ্যমে সেগুলো যেন সাস্টেনেবল হয়, সেই ধরনের জাত আমরা যদি উদ্ভাবন করে আমরা কৃষক ভাইদের দিতে পারি, তাহলে আমাদের যে বিদেশি ফলগুলো সেগুলো দীর্ঘ সময় ধরে আমাদের কৃষক চাষ করতে পারবে এবং আমাদের দেশে এটি স্থায়ী লাভ করবে।
মানুষের দৈনন্দিন খাদ্যাভ্যাসের মধ্যে ফল একটা গুরুত্বপূর্ণ খাবার, যেটা মানুষের পুষ্টি যোগাতে অনেক বেশি সহায়তা করে এবং ফলের গুরুত্ব এত বেশি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, মানুষের পুষ্টি চাহিদা, ভিটামিনের চাহিদা, খনিজ লবণের চাহিদা পূরণে ফলের গুরুত্ব অপরিসীম। সেই লক্ষ্যে ফলের যেহেতু গুরুত্ব বেশি, আমরা কৃষি বিভাগ চাচ্ছি যে কৃষকরা যেন নিজের ফল নিজে উৎপাদন করে খেতে পারে। এটা মানুষ দৈনিক 100 থেকে 150 গ্রাম ফল খাওয়া উচিত। সেই ফল উনি কোত্থেকে খাবেন? তাহলে কৃষকের উৎপাদিত ফলই যেন তার পুষ্টি যোগান দিতে পারে, সেই লক্ষ্যে আমরা কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য আমরা এই ফলমেলার আয়োজন করেছি। এখানে আমাদের দেশীয় উৎপাদিত নানা প্রকার দেশি, বিদেশি, প্রচলিত, অপ্রচলিত সব ধরনের ফলের সমাহার এখানে করতে চেষ্টা করেছি। জাতীয়ভাবে ফলমেলা হচ্ছে। আমরা কুমিল্লা জেলায় ফলমেলা করার মাধ্যমে মানুষের মধ্যে এক ধরনের সাড়া জাগানোর চেষ্টা করছি, যাতে মানুষ বুঝতে পারে যে ফল উৎপাদন করা অত বেশি কঠিন না, সহজ, এবং ফল খাওয়াটা অনেক বেশি জরুরি। কাজে ফল খেতে হলে আমাকে ফলের চাষ করতে হবে এবং ফলের চাষ করেই আমার পুষ্টি যোগান নিশ্চিত করার জন্য।